তো আজকের চাওয়া দাম কত এটা?
দাম চাচ্ছি 82।
82,000। তো এটার আজকে চাওয়া দাম কত?
ভাই আছে 220।
220। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বারোবাজার পশুর হাট থেকে। সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। সকাল 11টায় বাজার শুরু হয় আর 4টার দিকে শেষ হয়ে যায়। তো আজকে আমরা আসছি মঙ্গলবারের হাটে। তো চলুন বন্ধুরা, কি ধরনের গরু আসছে আর আজকের বাজার কেমন যাচ্ছে এটা আপনাদের মাঝে তুলে ধরবো। আজকের ভিডিওতে বিস্তারিত থাকবে ইনশাআল্লাহ দরদাম।
দর দাম এই লোকের কাছে শুনলো
বারোবাজারের হাট অনেক বড় মানের হাট, এখানে প্রচুর গরুর আমদানি হয়। বড় বড় গরু, গাই গরু, বাছুর গরু, বকনা গরু, ক্রেতা বিক্রেতার আমদানিও অনেক হয়। তো এই পর্যায়ে আমরা ক্রেতার আগমন দেখাবো আর কতটা গরু কিনছে, কেমন গরু কিনছে, কি দামে গরু কিনছে, দেখি ভাইরা কি বলে।
তার আগে আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই যে এই বাজারটি ঝিনাইদা জেলার কালীগঞ্জ থানার বারোবাজারে অবস্থিত। আর আপনি যদি এই বাজার থেকে গরু কিনতে চান তাহলে আপনাকে গরু প্রতি হাসিল দিতে হবে 500 টাকা করে। ব্যাপারীদের জন্য একটু কম থাকে, বিশেষ করে খেতেলদের কাছ থেকে গরু প্রতি 500 টাকা করে এখানে হাসিল দিয়ে আপনাকে এই বাজার থেকে গরু ক্রয় করতে হবে।
অনেক গরু আমদানি হয়েছে বারোবাজার হাটে। তো আজকের বাজার কেমন যাচ্ছে আমরা ক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলে জানবো। ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। তো আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, গরু কিনতে আসছেন। আজকে কতটা কিনছেন? 10টা কিনা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এগুলো কোথায় নিয়ে যাবেন? ঢাকা। আপনি ব্যবসা করেন? এই সামনের এই গরুগুলো কিনছেন? আচ্ছা, এটা তো গাই গরু, এটা কেমন দামে কিনছেন আজকে? এটা 70,000 দিয়ে কিনছেন, আলহামদুলিল্লাহ। তো এটা কি পালার জন্য নাকি কাটাইতে যাবে সব?
পালবে,
পালার জন্য না, আলহামদুলিল্লাহ। তো এটা হয়তো পালবে আর কিছু গরু কাটাইতে যাবে। আপনার সাথে আরো লোকজন আছে, তারা আমাকে জানালো যে আমরা হয়তো কিছু গরু পালবো, আবার কিছু গরু কাটার জন্য যাব। তো ঠিক আছে ভাই, ভালো থাকুন ইনশাআল্লাহ। বারোবাজার হাটের তো সুন্দর সুন্দর গরু এসেছে। তো এই পর্যায়ে আমি একটা বকন গরু দেখাবো, সায়াল জাতের সুন্দর মানের একটা গরুটা দেখলে পছন্দ হবে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। গরু আজকে কয়টা আনছেন?
তিনটা নিলাম,
তিনটা আনছেন। বিক্রি হয়েছে একটা?
তো হয়েছে।
দুইটা বিক্রি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো এখন যে গরুটা আমি দেখছি আপনার কাছে, গরুটা তো মাশাআল্লাহ, কি জাতের গরু এটা?
এই আছে খায়াল জাতের গরু।
সায়াল জাতের গরু। কি দাঁত হয়েছে?
না, এখনো দাঁত নেই।
এখনো দাঁত হয়নি। অনেক বড় মানের সায়াল জাতের লাল গরু। তো আজকের চা দাম কত এটা?
দাম চাচ্ছি 82।
82,000। 82,000 টাকা চাওয়া দাম। সুন্দর মানের এই বকন গরু, পালার একবারে উপযোগী। একই তো আজকে ব্যাপারী কেমন দাম দিচ্ছে এটা?
ওই 70, 72, 75 ভেঙে দাম পাচ্ছে।
70, 72, মানে 75-এর নিচে আসতে বলছে। তো আপনি কত হলে দিবেন আজকে এটা?
75 হলে দিয়ে দিতাম।
75 হলে দিয়ে দেবেন। আর ব্যাপারী 75 ভেঙে দাম বলছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর মানের এই গরু। বারোবাজার হাটে আসলে কিন্তু সুন্দর সুন্দর গরু কেনা যায়। সপ্তাহে 2 দিন হাট বসে, শনিবার আর মঙ্গলবার। সকাল 11টার দিকে বাজার শুরু হয় আর 12-1টার দিকে বাজার জমজমাট থাকে। 4টে বাজতে বাজতে বাজার শেষ হওয়া শুরু হয়। তো ঠিক আছে, ভালো থাকেন, বিক্রি করেন। সুন্দর সুন্দর গরু দেখাচ্ছিলাম। আর এই পর্যায়ে আমার অত্যন্ত পরিচিত বড় ভাই, তো ভাই সবসময় বড় গরু নিয়ে আসে, আজকেও নিয়ে আসছে দেখেন,
ভাই কত কত দিয়ে দেখা যাবে আপনার ভিডিও।
আজকেও নিয়ে আসছে বড় গরু। ভাইদের কাছে সবসময় বড় গরু থাকে। আমি বারো বাজার আসি এবং ভাঙ্গুড়া বাজারে যে বাজারে যাই না কেন ভাইদের কাছে বড় গরু থাকে সবসময়। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সবসময় আমি ভাইয়ের কাছে বড় গরু দেখাই, আজকেও বড় গরু দেখাবো। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো এটার আজকে চাওয়া দাম কত?
ভাই আছে 220।
220, মানে 2,20,000 টাকা। আলহামদুলিল্লাহ। এই গরুটা কোথা থেকে আনছেন?
এই গ্রাম
কোন গ্রাম থেকে আনছেন?
গ্রামের নাম মন থাকে, বিভিন্ন গ্রাম।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সুন্দর গরু সুন্দরভাবে না দেখালে কে। যাই হোক, আলহামদুলিল্লাহ ভাই। তো এই সুন্দর সুন্দর গরু দেখাচ্ছিলাম। আজকে বারো বাজার হাটে অনেক সুন্দর সুন্দর গরু আসছে। তো 2,20,000 টাকা আজকের চাওয়া দাম। তো আজকে ব্যাপারী কেমন দাম দিয়েছে? 70-80। বাজার অনুপাতে মানে গরুর যে যার কাছে জিজ্ঞাসা করি, আসলে বাজার খুবই নর্মাল। ঠিক আছে ভাই, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী বাজারে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে বারোবাজার পশুর হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো বাজারে ইনশাল্লাহ।